স্কুলেতে গেলে দাদারে ও দাদা মাস্টার আমায় মেরে দাদা আমি আর যাব না, আর যাব না দাদা সেই স্কুলেতে। স্কুলেতে গেলে
দাদারে ও দাদা মাহমানে বাসে না দাদা আমি আর যাব না, আর যাব না দাদা সেই একজন মাস্টার একজন ছাত্রকে বিনা দোষে মারতে পারে না, কথা ভুল মানা।
স্কুলে।
তুমি স্কুলে যাও। স্কুলে কিসের জন্য যাবে না?
না, আমি স্কুলে যাব না।
স্কুল কি অসম্মানিক ব্যাপার?
ছোট গ্রামের তু তামিয়ারে ও দাদা ছেলেটা কেড়ে নেছে দাদা আমি আর যাব না, আর যাব না দাদা সেই স্কুলেতে।
স্কুল স্কুলের ছোট মতো দাদাকে ময়না তোমার ছেলে কিসের জন্য কেড়ে নিয়েছে? আমি মাস্টারের কাছে যাবে, মাস্টারকে জিজ্ঞাসা করবে আমার ছোট মতো দাদাকে তার আমার ছেলে কিসের জন্য কেড়ে নিয়েছে।
ও মাস্টার
ছোট গ্রামের তু তামিয়ারে ও দাদা শাড়ি
টেনে নিয়েছে দাদা আমি
ফড়বাই ফড়বাই
আর যাব না দাদা সেই স্কুলেতে। স্কুলেতে গেলে দাদা রে ও দাদা সম্মান বাঁচে না দাদা আমি আর যাব না, আর যাব না দাদা
কিসের জন্য যাবে না?
গড়াইবার ইচ্ছা থাকলে রে ও দাদা বাড়ি বেড়া দে দাদা আমি আর যাব না, আর যাব না দাদা সেই
আমি এই মাত্র বাড়ির চতুর্দিক।
ছোট গ্রামের তু তামিয়ারে ও দাদা আমি ভালোবাসি দাদা
ও বাড়াইছে
স্কুলেতে। স্কুলেতে গেলে দাদা রে ও দাদা সম্মান
বাসে না দাদা আমি আর যাব না, আর যাব না দাদা সেই আমি ছোট
স্কুল। ছোট গ্রামের তু তামিয়ারে ও দাদা বিয়ার আলাপ দিয়েছে দাদা আমি আর যাব না, আর যাব না দাদা সেই স্কুলেতে।
ছোট দাদাকে তোমাকে বিয়ে করবে ময়না?
গেলে দাদা রে ও দাদা সম্মান বাসে না দাদা আমি আর যাব না, আর যাব না দাদা সেই স্কুলেতে।
আমি
ও দাদা গোসার করিলে রে ও দাদা রে ঘরের বাহির করলে তুই আমারে ও দাদা ঘরের বাহির
করলে তুই আমারে।
রায় করল রে চুরি প্রাণ বন্ধুর সিংহাসপুরি রে। ও দাদা রে ঘরের বাহির করলে তুই আমারে, ও দাদা ঘরের বাহির করলে তুই আমারে।
তুমি ঘর থেকে বের হয়ে যাও ময়না।
না আমি যাব না,
আমি এ কথা বলছি, তুমি ঘর থেকে বের হয়ে যাও।
না যাব না।
শিং দিয়ে কান্না করিলে।
ও দাদা তুই বড় নিষ্ঠুর রে, ও দাদা রে ঘরের বাহির করলে তুই আমারে, ও দাদা ঘরের বাহির করলে তুই আমারে।
আমি তোমার এইসব কথা শুনতে চাই না ময়না, তুমি ঘর থেকে বের হয়ে যাও।
না আমি যাব না,
কিসের জন্য যাবে না? একজন মাস্টারকে তুমি দোষী বানাচ্ছ, তুমি ঘর থেকে বের হয়ে যাও।
আমি তো দামিয়ার সঙ্গে যাব।
আমি তো দাদার সঙ্গে কখনো তুমি বের ঘর থেকে বের হয়ে যাও।
কলঙ্কের দাঙ্গায় লাগাইল কাঁচা বাসে গুড় ধরাইল প্রাণের বন্ধুরে, হায়রে কি দূর পাইয়া সাইরা গেলায় আমারে, হায়রে কি দূর পাইয়া সাইরা গেলায় আমারে।
আমারে কি দুষ্পাইয়া সারিয়া গেল আমারে। তুমি জড়িও, তুমি জড়িও।
ওই জামাই তোর গলা তোর গলা তোর
আমারে ছাড়িয়া গিয়া পারে তুই পর দিয়া প্রাণের বন্ধুরে, হায়রে কি পাইয়া সাইরা
প্রাণের বন্ধু রে, কি দুষ্পাইয়া সারিয়া গেল আমারে,
এগো আরো তিন মিনিট লাগবে দেবো হইতে।
হায়রে কি দূর পাইয়া সাইরা গেলায় আমার।
ইয়া সারিয়া গেল আমারে। দরস না, আমি তোমার এইসব।